এই ভাঙনের পরে এরপরে আপনার এই যে গ্রিলে একটা, দুইটা, তিনটা, এই তিনটা কাটছে।
নগরীর বন্দর থানার সল্টগোলা ক্রসিং ইসমাইল ভবনে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। গতকাল রাত আনুমানিক 3টার দিকে সংঘবদ্ধ চোর চক্র ইসমাইল ভবনের দ্বিতীয় তলায় বুলি টেকনিশিয়ান সার্ভিস অফিসের গ্রিল কেটে অফিসে ঢুকে মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে নগদ 2.5 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়।
এই ভাঙনের পরে এরপরে আপনার এই যে গ্রিলে একটা, দুইটা, তিনটা, এই তিনটা কাটছে।
পাশাপাশি একই ভবনের 16 বাংলা টিভির অফিসের তালা ও অন্য একটি অফিসের ভেঙে ঢোকার চেষ্টা করে।
আমি আপনার নাম্বার ঢোকাইছি কল দেওয়ার লাগে মামার কাছে, মামা ভাই আমার কাছে।
এই ভাঙনের পরে এরপরে আপনার এই যে গ্রিলে একটা, দুইটা, তিনটা, এই তিনটা কাটছে।
ঘটনার পরে বন্দর থানা অফিসার ইনচার্জের নির্দেশে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন।
এই ভাঙনের পরে এরপরে আপনার এই যে গ্রিলে একটা, দুইটা, তিনটা, এই তিনটা কাটছে। কাটার পরে এদিক দিয়ে ঢুকছে, আইপিএস ভাড়া দিয়ে নামছে। এই জুতার দাগ দেখছেন?
যদি মানুষের হাঁটার, রাত্রে মানুষের হাঁটার শব্দ পাইছি তো আমি জানালার এখান দিয়ে দেখতেছি কোনো মানুষজন দেখতেছি না।
হ্যাঁ,
যখন আমি মানুষ দেখতেছি না, আমি তো দেখি বাইরে দেখি লাঠি নিয়ে বাইরে যখন আসার সময় দেখতেছি যে আমার দরজা লাগানো। আমি কিন্তু দরজা লাগানো কেন? জানালায় কিন্তু আসি কোনো মানুষ দেখিনি, দেখি ডাক দিলাম কোনো মানুষজন পাইতেছি না। এই বিল্ডিং এর থেকে মানুষজন নিচে নামার সময় আবার শুনছি আমি, তারপর আবার জোর ডাক দিলাম, আমি কে কে দরজা কেন লাগাইছ, দরজা খোল। তারপরে দিয়ে যায় আর আমি আমাদের ম্যানেজারে কল দিছি। কল দেওয়ার পরে মামা বলছি আমার বাড়িতে দরজা লাগানো, এখানে মানুষজন দেখি বলছে হাঁটা চলা করতেছে, মনে হয় এখানে চুরি টুরি হইতেছে। জনি মামা বলছে তুমি অফিসের ভিতরে থাকো, আমি আসতেছি, ফজর বেলা আসি তোমার দরজা খুলে দিব, এখন তুমি অফিস থেকে বাইরে না, রিস্ক হইতে পারে, কারণ আমাদের অফিসে কিছু টাকা পয়সা ছিল। তাহলে আমি আর বাইরে নেই, আমি রাত 4টা পর্যন্ত জাগানো ছিলাম। ঘটনা হয়েছে 3টার দিকে, আমি 4টা পর্যন্ত জাগানো আছে, কই আরো কোনো আওয়াজ শব্দ পাইছি না।
Aminul Haque Shahin, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।